ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
মেজরের প্রথম পেপারের সিলেবাসমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, পঞ্চম সেমিস্টারে আমাদের মেজরের তিনটা পেপার পড়তে হয়। একটা হচ্ছে ফাইভ জিরো ওয়ান ওয়ান, দ্বিতীয় paper five zero one two এবং তৃতীয় paper five zero one three. তোমরা চাইলে এই তিনটা পেপারেরই হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য পেইড নোটস আমাদের কাছে সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা তোমরা আরও জোর কদমে নিতে পারো। এই তিনটা মেজর পেপারের ক্রয়মূল্য অতি স্বল্প পরিমাণে রাখা আছে, প্রাইস হচ্ছে মাত্র ফোর হান্ড্রেড ফিফটি রুপিস। এই চারশো পঞ্চাশ টাকায় তোমরা মেজরের তিনটা পেপারের কমপ্লিট নোটপত্র পেয়ে যাবে, যেটা পঞ্চম সেমিস্টার সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। Five zero one one, five zero one two এবং ফাইভ জিরো ওয়ান থ্রি থেকে সম্পূর্ণ সিলেবাস থেকে যা যা পড়তে হবে সব নোটপত্র তোমরা পেয়ে যাচ্ছ। সেই সঙ্গে যে প্রশ্নগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে কিন্তু স্টার চিহ্ন দিয়ে একদম সিলেবাস ভিত্তিক প্রস্তুতি, সেই সঙ্গে সাজেশন ভিত্তিক প্রস্তুতির নোটপত্র কিন্তু তৈরি করা হয়েছে। তো যাই হোক, নোটপত্রের জন্য যোগাযোগ করতে পারো আমাদের এই অফিসিয়াল যোগাযোগ নম্বরে seven three eight four zero four one five three six. এবং যে সমস্ত ছাত্রছাত্রী ইতিমধ্যে আমাদের পেইড নোট সংগ্রহ করেছো, পেইড নোটস নেওয়ার সময় বলেছি যে নোটপত্র নেওয়ার প্রথম এক থেকে দেড় মাস অত্যন্ত যত্ন সহকারে তোমাদের সকাল সন্ধ্যা টাইম বের করে পড়তে হবে। এক থেকে দেড় মাসের মধ্যেই সম্পূর্ণ সিলেবাস কিন্তু তোমরা কাভার করতে পারবে। তো যাই হোক, শুরু করছি আজকের এই বিশেষ ভিডিও, যেখানে আমরা মেজর সোশ্যোলজি সাবজেক্টটির প্রথম পেপার অর্থাৎ যার course code S O C I, মানে সোশিওলজির প্রথম যে চারটা অক্ষর, তারপরে আমাদের কোর্স কোড অর্থাৎ ফাইভ জিরো ওয়ান ওয়ান সেটা লেখা আছে। স্পেশালি আমাদের যে প্রথম পেপারের সিলেবাসের টাইটেল সেটা হচ্ছে সোশিওলজিক্যাল থিওরির সেকেন্ড পার্ট। তো চলো সিলেবাসটা শুরু করছি। আমাদের যখন তিনটা পেপারের সিলেবাসগুলো আলোচনা করা হয়ে যাবে, এখানে যে পিডিএফটা দেখতে পাচ্ছ এই পিডিএফটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তার জন্য শুরুতেই হোয়াটসঅ্যাপ গ্রুপ সম্পর্কে বলা আছে, link in the description box. প্রথমে আমাদের পড়তে হবে বিনিময় তত্ত্ব। এই বিনিময় তত্ত্বের ভূমিকা, জর্জ হোম্যান্স এর মৌলিক উপাদানসমূহ, তারপরে পিটার ব্রাউ এর গঠন বিনিময় এবং বিনিময় সম্পর্কের ক্ষমতার ভূমিকা। এই নিয়ে আমাদের প্রথম যেটা টপিক বা প্রথম অধ্যায় আমরা বলবো সেটা কিন্তু ডিজাইন করা হয়েছে। আমরা নিচে আসবো, নিচে আমাদের দ্বিতীয় অধ্যায় বা দ্বিতীয় টপিক যাই বলো সেটা কিন্তু আছে।
তো আমাদের যে অফিসিয়াল সিলেবাস সেটা তো ইংলিশে প্রকাশিত, আমরা সেই একই সিলেবাসটাকে ইংলিশ বাংলা উভয় ভাষাতেই তোমাদের জন্য অ্যাভেলেবেল করেছি, যাতে করে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। আর ঠিক এভাবেই কিন্তু আমাদের পেইড নোটসটাও রচিত বা গঠন করা। আমাদের পেইড নোটসেও কোশ্চেনগুলোকে তোমরা দুটো ভাষায় পাবে, ইংলিশেও পাবে, বাংলাতেও পাবে। কারণটা কি, আমরা চাই তোমাদের বোঝার ক্ষমতাটা দ্বিগুণ হয়ে যাক, কিন্তু আমাদের পরীক্ষায় উত্তর করতে হয় সম্পূর্ণ বাংলায়, আর তার জন্য আমাদের পেইড নোটসে উত্তর উত্তরগুলোকে সম্পূর্ণ বাংলায় সহজ সরল ভাষায় কিন্তু উপস্থাপন করা আছে। আর পিডিএফ ডেমো যদি দেখতে চাও, ডেমো তো এখানে আছেই, কিংবা আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করে বলো আমরা ডেমো দেখতে চাই। ডেমো দেখে যদি নোটপত্র সংগ্রহ করতে চাও অবশ্যই মেসেজ করবে, নাম্বারটা উপরে দেখতেই পাচ্ছ। দ্বিতীয় যেটা পড়তে হবে সেটা হচ্ছে প্রত্যয় তত্ত্ব এবং জাতীয় জাতিতাত্ত্বিক পদ্ধতি। এখান থেকে প্রত্যয় তত্ত্বের ভূমিকা, আলফ্রেড গুডস তার নামটা পাবো, হ্যারোল্ড গারফিঙ্কেল এর নামটা পাবো। আমরা নিচে আসবো, এখান থেকে আমাদের প্রতীকী আন্তঃক্রিয়াবাদ পড়তে হবে, তার ভূমিকা পড়তে হচ্ছে। নিচে এসে আমরা জিনিসটা দেখব। ভূমিকা সি এইচ কুলি তার নাম পাবো, আয়না স্ব ধারণা তার রয়েছে, জর্জ হারবার্ট মিড এর স্বসমাজ, সেই সঙ্গে শের বিকাশের যে ধাপ, সমাজ সম্পর্কে দৃষ্টিভঙ্গি, এগুলো আমাদের পড়তে হচ্ছে। তারপরে চতুর্থ যে টপিক আমরা দেখতে পাচ্ছি ক্রিটিক্যাল থিওরি, অর্থাৎ সমালোচনামূলক তত্ত্ব। এখান থেকে সমালোচনামূলক তত্ত্বের ধারণা, এখানে একটা নাম পাবো, সেটা হচ্ছে ফ্র্যাঙ্কফুর্ট স্কুল ও তাদের অবদান, সেই সঙ্গে উত্তর ঔপনিবেশিক তত্ত্বের মৌলিক উপাদান। ঠিক আছে, কোনো ঘাবড়ানোর প্রয়োজন নেই, সিলেবাস যতই কঠিন হোক না কেন আমরা সেই একই সিলেবাস থেকে হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন এবং উত্তরগুলিকে আমাদের পেইড নোটসে একদম সহজ সরল ভাষায় তোমাদের সামনে উপস্থাপন করব। তার সামান্য কিছু চার্জ তো অবশ্যই আমরা পাই, তাই না, আশা করি। তো তার জন্য প্রাইস সাড়ে চারশো টাকা রাখা আছে, তিনটা পেপার, জিনিসটাও তো বুঝতে হবে তোমাদের, তাই না? তো যাই হোক, তারপরে অ্যাক্টর নেটওয়ার্ক তত্ত্ব এ এন টি, তারপরে যে ব্রুনো লাতুর তার মূল ধারণা সমূহ সেটা পড়তে হবে, মানব অনামন অমানব যে নেটওয়ার্ক সেটা পড়তে হবে, এবং আমরা পরবর্তী বিষয়গুলো তোমাদের সামনে শেয়ার করছি, এগুলো একটু দেখে রাখো। তো হিউজ একটা সিলেবাস, এই সিলেবাস থেকে একদম আমরা যতদূর পেরেছি সিলেবাসটা কভার করানোর চেষ্টা করেছি এবং সাজেশন ভিত্তিক নোটপত্রগুলো তৈরি করেছি। তো যাই হোক, এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর seven three eight four zero four one five three six, description বক্সে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। দেখা হচ্ছে পরের কোনো বা পরের যে আমাদের পেপার সেই সিলেবাসমূলক মাস্টার ক্লাসে।